ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াই আজকে তেইশ রমজানে খুব ভালো আছি। আপনাদের আজকে কিছু লঙ্গানের গাছ, কিছু অ্যাভাকাডো, কিছু রামবুটানের গাছ দেখাবো। আমাদের কাছে কিছু লঙ্গান আছে, কলমের চায়না লঙ্গান, দেখেন খুব সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির প্রিমিয়ার কোয়ালিটির চারাগুলো আমাদের কাছে পাচ্ছেন। এই দেখেন এইসব চারাগুলো, এই যে কিছু গাছে, একটা গাছে ফুলও আসছে, এর আগের কিছু গাছ আসছিল ফুল সব বিক্রি হয়ে গেছে। এগুলো প্রায় চার ফিট হাইটের লঙ্গানের গাছগুলো আমাদের বিক্রি হবে। আর এটা এই অফারেই থাকবে। আর অফার মূল্য অবশ্যই আমরা ডিসকাউন্ট দিয়েই আপনাদের দাম বলবো, কিন্তু আমরা দাম বলতেছি না। আমাদের থেকে যারা পাইকারি চারা কেনে তাদের অনেক সমস্যা হয় দাম বললে, এই জন্য আমরা বলতেছি না। কেন আমাদের তো আর ছোটো নার্সারি না, অনেক বড় নার্সারি, আমাদের পাইকারি বেচে খেতে হয়। আসলে এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এখানে অনেক চারা আছে। দেখেন প্রত্যেকটা চারাগুলো সব সব এক সাইজের চারা। দেখেন দেখেন প্রত্যেকটা লঙ্গানের কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ। এই কোয়ালিটির লঙ্গানের চারাগুলো রিজনেবল, আপনার যে দামে দেবো আপনি ভাবতেই পারবেন না এত কম দামে দেবো। এগুলো আছে চাইনা, থাই, কোহলা, আছে থংবং, পংথং। দেখেন এই চারাগুলো। আর এদিকে কিছু আছে থংবং, পংথং, এগুলো খুব সুন্দর সুন্দর চারা। আর আমাদের কাছে এদিকেও ডানে দেখতেছেন অ্যাভাকাডো, অ্যাভাকাডো নিয়ে পরে কথা বলবো। আর এই যে এই সাইজের অল টাইম লঙ্গান আছে, জোর কলমের, জোর কলমের লঙ্গান, একটা চারা বের করি। এই যে, এই যে এটা জোর কলমের all time four season longan আছে। তারপরে আছে এই দেখেন রুবি লঙ্গান আছে, তারপরে পিং পং আছে। এগুলো সবই এই ঈদে এখন যারা অর্ডার করবেন, ঈদের পরে ডেলিভারি হবে। যারা এখন অর্ডার করবেন, ping pong longan, all time longan, এই যে পিং পং অল টাইম, এগুলো এখন আমরা ঈদের দিন পর্যন্ত আমরা বুকিং নেব। আর তারপরে ঈদের চার দিন পাঁচ দিন পরে যে আমরা চারা ডেলিভারি করবো। এই যে দেখতেছেন ping pong longan, all time longan, Edo longan, তারপরে বিলাক ডায়মন্ড, তারপরে সিডলেস লঙ্গানও আছে এখানে। সিডলেস লঙ্গানটাও আমরা এই অফারে থাকবে। যারা সিডলেস লঙ্গান নেবেন, খাস কাটা পাতার সিডলেস লঙ্গানটা পেয়ে যাবেন, ইডো লঙ্গান পাবেন, অল টাইম পাবেন। এইসব লঙ্গানের চারাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর এখানে কিছু অ্যাভাকাডো আছে, দেখতে পাচ্ছেন, এই যে ফুল বেড, এক দুই তিন চার বেড অ্যাভাকাডো। আপনারা যারা বাণিজ্যিক বাগান করবেন, যারা দুই একটা গাছ লাগাইতে চাচ্ছেন ছাদে বা বাড়ির আঙিনায়, এই কোয়ালিটির গাছ, এই যে এই কোয়ালিটির গাছগুলো, এগুলো পাইকারি রেটে থাকবে। আপনারা এই রমজান মাসে, আমি হচ্ছে রমজান মাস হচ্ছে ইবাদতের মাস, আল্লাহর রহমতের মাস।
নাজাতের মাগফিরাত রহমতের মাস। আসলে আমরাও চাই যে কিছু কম দামে গাছ বিক্রি করে আমাদের সাদগায়ে জারিয়া আমল নামায় যোগ হোক, সেই চিন্তা ধারণায় আমরাও কমে দেবো ইনশাল্লাহ। আপনারা টেনশন করবেন না, আমরা কমে দেবো। আপনারা টেনশন করার দরকার নেই যে মনে হয় অনেক দাম বল দাম বলছে না, মনে হয় দাম বেশি নেবে না। আসলে এই আর একটা জিনিস অনেকে বলেন যে ভাই আপনার চারার দাম এত বেশি কেন? বেশি হওয়ার একটাই কারণ যে আপনি ভালো জিনিস যদি কেনেন, ভালো জাতের অ্যাভাকাডো যদি কেনেন, যেগুলো আমাদের পরীক্ষিত গাছ, আমরা তো আর বীজের গাছ দিয়ে আপনার থেকে টাকা নিচ্ছি না। প্রত্যেকটা গাছের কোয়ালিটি সম্পূর্ণ চারা। এই গাছগুলোর একরকম দাম আছে, আর এই গাছগুলো আমরা এই অফারে দিচ্ছি এক হাজার টাকা। এই যে এই অফারে এই গাছগুলো আমি এই গাছগুলো পাইকারি যে দামে বিক্রি করি, খুচরাও সেই দাম, এক হাজার টাকা করে দাম। যারা এক হাজার টাকা করে নেবেন, এই দেখেন এই যে প্রচুর চারা, শুধু অ্যাভাকাডোর চারা প্রচুর। এই দেখেন দুই ধারে খালি অ্যাভাকাডোর চারা, আমাদের দুই ধারে দেখতে পাচ্ছেন প্রচুর। আর এখানে আমরা কিছু বারো মাসি রামবুটান আছে, এগুলাও দেখাবো। বারো মাসি এন এইটটি রামবুটান আর অ্যাভাকাডো, বারো মাসি রামবুটান, বিভিন্ন ধরনের যে চারা গাছগুলো, এই গাছগুলো বলো আমরা এই ঈদ অফারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলেই আমাদের থেকে অ্যাভাকাডো চারা এবং বারো মাসি এন এইটটি রামবুটানের চারাগুলো ক্রয় করতে পারেন। আমি দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাভাকাডো চারাগুলো কত সুন্দর সতেজ। আমাদের চারাগুলো প্রচুর আছে এখানে অ্যাভাকাডোর চারা। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন এটা আছে বারো মাসি এন এইটটি রামবুটান। এটা কিভাবে বুঝবেন যে কলমের গাছ? এই দেখেন এখানে দেখেন চোখ কলমের দাগ থাকবে। আর অনেকে দেখায় দুই ফুট ওপরে মাজার থেকে কলম, ওগুলো একদম ভক্কর চক্কর বাটপার এক কথা, যে দেখাবে বললেন তুই বাটপার। যদি অরিজিনাল কলমের গাছ হয় তাহলে কলম থেকে দুই চার ইঞ্চি ওপর থেকে কলম করা থাকে আর এরকম মাথা কাটা থাকবে। আর কলমের গাছের পাতা হবে ছোট ছোট, আর বীজের পাতা হবে বড় বড়। বীজের পাতা কিভাবে চিনবেন? এই দেখেন এটা হচ্ছে বীজের পাতা আর এটা হচ্ছে কলমের পাতা। চিনবেন কি করে? এই যে বীজের পাতা আর কলমের পাতা আকাশ আর পাতাল। আপনারা জীবনেও আপনাকে ঠকাইতে পারবেন। বীজের পাতা আর কলমের পাতা, এই দেখেন কলমের পাতাগুলো সব একরকম ছোট ছোট, কিন্তু দেখতে পাচ্ছেন। আর বীজের পাতা হবে অনেক ঢাক ঢাক বড় বড়। ভুলেও আপনারা প্রতারিত হবেন না। বাংলাদেশে কিছু অসৎ নার্সারি আপনার হচ্ছে বিভিন্ন ভাবে অল্প দামে প্যাকেজ দিচ্ছে, বা যে দশটা গাছ বারোশো টাকা কি বিশটা গাছ বাইশশো টাকা, এইসব অফারে গাছ কিনে লাভ নাই। এ গাছ কিনা না কিনা আপনার সমান হবে। আমাদের কাছে যে অ্যাভাকাডোর গাছগুলো দেখছেন মাশাআল্লাহ প্রত্যেকটি গাছই উচ্চ ফলনশীল জাত। এটা হচ্ছে হ্যাশ ভ্যারাইটি। এই হাইটের গাছগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন। যারা কেউ বাগান করার জন্য নেন, কেউ ছাদ বাগানের জন্য নেন, তাও নিতে পারেন। গাছের হাইটটা যদি একটু দেখান, গোড়াতে আমাদের সতেজ, এত সুন্দর গাছ আপনার হয়তোবা আপনি পাবেন, কিন্তু এত কম দামে কেউ দিতে পারবে না। হৃদয় মোল্লা ভাই এই রমজান মাসের অফারে যে দামে দিচ্ছে আপনাদের, এই দামে আপনাদের কেউ দিতে পারবে না আশা করি। এখানে আমাদের অ্যাভাকাডোর একটা সাইজ, একটা সাইজ আমাদের জিও ব্যাগে একটা সাইজ আছে। তারপরে মনে করেন যে ফুল সহ একটা সাইজ ছিল, ফুল সহ চারাগুলো বিক্রি করলাম। আর এই চারাগুলো আছে আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন প্রচুর চারা রয়েছে। এই চারাগুলো আমরা চাচ্ছি যে পাইকারি সেল করেও করে দেবো অল্প লাভে, অল্প লাভ করে আমরা অ্যাভাকাডো চারাগুলো দিয়ে দেবো। আর আমরা মূলত যেটা বলছিলাম যে এদিকে আমরা হচ্ছে লংগান যেটা দেখাচ্ছিলাম যে কি কি লংগান, এই যে ইডো লংগান যদি কেউ নিতে চান ফুল সহ ইডো লংগান পেয়ে যাবেন, ইডো লংগানগুলো। তারপরে পাবেন এই যে pink, red ping pong, red কিস্টলা, এই দেখেন সিডলেস, এই গাছগুলো একদম অল্প দামে পাবেন। এই দেখেন পিং পং, এই দেখেন এটা হচ্ছে পিং পং লঙ্গান। তো এই সাইজের গাছগুলো আমাদের কাছে আছে। আপনারা যদি মনে করেন যে আমরা এই ঈদ অফারে হৃদয় মোল্লা ভাইয়ের থেকে লঙ্গান নেবো, আম অ্যাভাকাডো নেবো, রাম্বুটান নেবো, মালটা নেবো, কমলা নেবো, বিভিন্ন যত গাছ আছে চৌ চারশো প্লাস ফলের বিদেশি ফলের গাছ আছে আমার কাছে। আপনারা যদি ইচ্ছা করেন আমার থেকে গাছ ক্রয় করতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল গাছ আছে। আপনারা চাইলে ইচ্ছা করলে আমার থেকে নিতে পারেন। যারা অ্যাভাকাডোর গাছ নিতে চান বা লঙ্গানের গাছ ক্রয় করতে চাচ্ছেন এই রমজান মাসে, তাদেরকে রমজান মুবারক বা ঈদ মুবারক, তাদের অগ্রিম ঈদ মুবারক। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো গাছ কিনুন, ভালো গাছ কিনে ভালো ফল সংগ্রহ করুন, ফরমালিনমুক্ত ফল খান। যারা প্রবাসী ভাইরা আছেন এই ঈদে অবশ্যই তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকছে, দেশীয় ভাইদের জন্য ডিসকাউন্ট থাকছে। তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পছন্দের চারাটি আমাদের মোল্লা নার্সারি থেকে ভিডিও কলে দেখে তারপরে ক্রয় করবেন। কেননা আপনি আপনি দেখছেন একরকম, আমি দিচ্ছি আর একরকম, এটা যেন না হয়, আপনি যেন এটা আমার কমেন্টে না করেন। আপনি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে দেখবেন, দেখে পছন্দ করবেন, চুজ করবেন, আমাদের বিকাশে টাকা পাঠাবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। তার আগে না। আমরা বলো ক্যাশ অন ডেলিভারিতে গাছ বিক্রি করি না, আগেও বলেছি এখনও বলছি, আমরা কোনো রকম কুরিয়ারের ভাড়া পে করি না এবং ক্যাশ অন ডেলিভারিতে চারা বিক্রি করি না। আর যারা আজকের ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দরকার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।